আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আকমাল আলী, সৌদি আরব প্রবাসী। আমি আল শাইখ কোম্পানিতে কাজ করি আলহামদুলিল্লাহ। দীর্ঘ দুই বছরের ওপরে হয়েছে আমার, প্রায় তিন বছর চলতেছে আলহামদুলিল্লাহ সৌদি আরবে আসি। তো আমি প্রায় উমরা হজ করতে আসি। তো আজকে আপনাদের সাথে উমরা হজ সম্বন্ধে কিছু কথা বলবো আলহামদুলিল্লাহ। আপনারা অবশ্যই আমার পুরো ভিডিওটা দেখবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে, আমি আশাবাদী। তো বিষয় হচ্ছে যে আমরা যখন প্রথমত উমরা হজ করতে আসব বিভিন্ন জায়গা থেকে, প্রথমে আমরা নিয়ত করবো আলহামদুলিল্লাহ যে আমি হজে যাব। তো আপনাদের এই বিষয়ে একটু হজের বিষয়ে আলোচনা করার আগে একটা কথা না বললে নয়, যে আমরা হয়তো বা অনেক সবাই নিয়ত রাখি যে বা মানে ভাবি যে আমাদের মাথায় ঋণ আছে, আমরা আসছি যারা প্রবাসী বিশেষ করে আসলাম, আসার পরে আমাদের ঋণ আছে, আমরা এখন উমরা হজ করতে যাব না। জি, আমরা যদি আমি যতদূর জানি সেটা হচ্ছে যে আপনার যাদের মাথায় ঋণ থাকে, মানে যেমন আমরা তো অনেকে ধার দেনা করে আসি, তো উমরা হজের ক্ষেত্রে এটা আলাদা। হ্যাঁ, আপনার হয়তো বা বড় হজের ক্ষেত্রে এটা প্রবলেম হয়, কিন্তু আপনার যত যারা যখন আসবেন ওনারা চেষ্টা করবেন এসে উমরা হজটা করে নেওয়ার জন্য, এসে এসে কিছুদিনের মধ্যেই উমরা হজটা করার জন্য, মানে নিজে এসে সেটেলমেন্ট হওয়ার পরে যে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি এখন তো আসি আলহাম সেটেল হয়ে গেছি, আমি উমরা হজটা করে নেবো। কারণ অনেকেই আমার রেকর্ড আছে, এরকম নজির আছে, দেখেছি কোম্পানি ওকে কোনো ধরনের প্রবলেম হয়েছে, ষোলো মাস পরে ওকে পাঠিয়ে দিয়েছে সৌদি আরব থেকে, আর উমরা হজ করা হয়নি, আর নসিবে জুটেনি। তাই ওই বলবো আপনাদেরকে যে অবশ্যই আগে আগে উমরা হজটা করে নেবেন। তাহলে আমি যেটা বলছিলাম যে উমরা হজের কথা, তো প্রথমে আমরা নিয়ত করব। নিয়ত করার পরে আমরা প্রথমে আসবো এখানে, আসার পরে সাতটা তোয়াফ করব। এখানে একটা সবুজ গম্বুজ আছে, গম্বুজ থেকে শুরু করব। সাতটা তোয়াফ করার পরে আমরা যে প্লাবনের সময় ইব্রাহিম আলাইহিস সালাম সময় আল্লাহ সাল্লামের প্লাবনের সময় যে ওটা কাবাটা যখন যেখানে নষ্ট হয়ে গেছিলো, একটা আছে এখানে, এই জায়গাটা ঘেরা আছে কাবার এই পাশেই, ওই জায়গাটাতে দুই রিকাত সালাত আদায় করব। আর এখানে যে আমরা কিছু দোয়া রয়েছে সেগুলো হচ্ছে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারিকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা অন্যামাতা লাকালাল মুলক লা শারিকা লাক। এই দোয়াটা আমরা প্রতিনিয়ত পড়তে থাকবো। আর আরেকটা বিষয় যেটা বলবো সেটা হচ্ছে যে আমাদের হাজু আসওয়াদ থেকে ইয়ামিনী, মানে আসওয়াদের আগ থেকে ইয়ামিনী পর্যন্ত আমরা বলবো লাব রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়াফিল আখিরাতি হাসানাতা ওয়াকিনা আযাবান্নার। এই দোয়াটা আমরা অবশ্যই পড়ব। আর একটা বিষয় হচ্ছে যে এখানে আমরা সাতটা তোয়াফ করার পরে আমরা যাব সাফা মারওয়া সাই করার জন্য। আমরা সাফা মারোয়াটা সাই করার সময় কিছু দোয়া আছে যেগুলো আমরা পড়ে থাকি সব সময় বা পড়বো। আর হচ্ছে যে আপনার ওখানে সাতবার সাই করার পরে আপনার হচ্ছে যে চুল কাটতে হবে। আমরা চুলের বিষয়টা যেটা আমরা যতদূর জানি সেটা হচ্ছে যে সম্পূর্ণ চুল হয়তো বা নাড়া করতে হবে, নাহলে সম্পূর্ণ ছোটো করতে হবে। আমরা যে তিনবার মানে কেচি দিয়ে তিন জায়গা কেটে নেব, এটা কিন্তু আসলে ঠিক না। তো আশা করি বুঝতে পারছেন। আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করলাম। যদি আপনারা অবশ্য আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের পাশেই থাকবেন, লাইক ফলো করতে আপনার ভুলবেন না। আর হচ্ছে যে নতুন চ্যালেঞ্জ, আমার সৌদি আরবের বিভিন্ন জায়গার ভিডিও এবং বিভিন্ন কোম্পানি সম্বন্ধে আমরা কথা বলবো এবং সুন্দর সুন্দর জায়গাগুলো আপনাদেরকে আমরা উপহার দেবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।